তো এই যে স্পেশাল রাবড়ি নিয়ে চলে এসেছি, আর this is for you.
মৃত।
রান্নাঘরে যেতে না যেতে অমনি মিক্সিটাকে নিয়ে মিক্সিটা যেখানে থাকে সেখানে রেখে দিচ্ছে। পাপা এই গেমটা ওকে দিয়েছিল, তো এটা খুব জানো তো ইন্টারেস্টিং। দাঁড়াও মা।
হ্যাঁ, এই তুলে রাখো,
তো এই যে নতুন আঙট আর নতুন নপুর কে মা দিয়েছে?
এটা কি আগে করে থাকতে নাকি? হ্যাঁ, মা দিয়েছে।
মা দিয়েছে, সমাপিকার মা। নপুরটা ডিজাইনটা খুব ভালো লাগছে।
আমি বলি বাগান চেন আছে আমার এই সরুর উপর।
দেখো ডিজাইন, হ্যাঁ সরুর উপরে এই যে ঝুড়িগুলোর জন্য ডিজাইনটা ভাল লাগছে, নতুন ধরনের স্কিন আর যেগুলো যেরকম হয় আর কি, ভাল লাগছে।
হুম হুম।
বসো।
বসে পড়ি। ওইখানে নেই,
ওই আলমারির নিচেটাই আছে।
তো এই যেমন বসছে দ্বিতীয় দিনের স্বাদে,
দেশলাই আছে এখানে। সুস্মিতা দাও তো।
এই তো
সুস্মিতা
কাকিমাদের ডেকেছো?
দেখেছি, তারা আসছে, টাইমটা বলে বসে যাচ্ছি, তারা আসুক ততক্ষণ।
হুম,
সুস্মিতা তুমি বসো এখানটা, আর জেঠিমা এখানটা বসে যান একদিকে, জেঠিমা একদিকে বসে যান।
হ্যাঁ আমিও এখন আর নেবো, খাবো না।
ঠিক আছে, নিয়ে নিয়ে
এই যে তো good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর ভীষণ ভালো বলতে এমনি মনের দিক থেকে ভালো আছি, কিন্তু শরীরটা একটু মানে গলাটা একটু কাশি হচ্ছে, আর গলাটা একটুখানি মানে একটু মানে সে ভারী ভারী হয়ে থাকলে যেরকম হয় সেরকম আর কি, সর্দির জন্য। নাহলে এমনি ওকে ওকে। এটা বন্ধ করো না মা, দাঁড়াও। তো আজকে সকাল সকাল আজকে ছিল সমাপিকার স্বাদ। তো ওর মা কালকে ওর বাড়ির থেকে দিয়েছে, মানে এখানেও ওর শাশুড়ি মা আর মানে কাকিমা, আর আজকে ওর মা দিল, নিজের মা। তো আজকে তো সকাল সকাল একদম মানে সময়টা ছিল সকাল সকাল, তো একদম 7:30। তো তখন তো অলি ঘুমাচ্ছিল, আর তাড়াতাড়ি করে গিয়ে আমার ইয়েও হয়েছিলাম যেহেতু একটুখানি এ করে চলে এসেছিলাম। তো তারপর আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অলিকে রেখে আমি আসতে পারিনি। আর সেরকম কিছু না, ছোটো করে জাস্ট ঘরের মধ্যে জাল করে শুকনো যেভাবে স্বাদটা হয় 5 মাসের। তো তোমাদেরকে এই নিউজটা আমি দিইনি, কারণ আমি অপেক্ষা করছিলাম 5 মাস হলেই তোমাদেরকে জানাবো। তো আমাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে, এই আসুক, সুস্থভাবে চলে এলে এটাই অনেক, ভগবানের কাছে এটাই প্রার্থনা। তো অলির একটা বন্ধু হবে, এটা হচ্ছে মেন কথা। তো চলো আজকে সারাটা দিন সাথে থাকো, এরকম করলে তোমাকেও দেখা যাবে বলো। তো আজকে সারাটা দিন তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর সত্যি কথা শীতকাল বলে না, মানে যেন সেই কীরকম একটা অলস অলস টাইপের ভাব, আর তার সাথে যেন মুখে হাতে এমন টান লাগছে, মানে যেন হচ্ছে শুকনো শুকনো এইসব যেন মুখে টুখে টান লাগছে, ভালো লাগে না, যেন সবসময় মনে হচ্ছে মানে কিছু লোশন লাগায় বা কিছু ক্রিম লাগায়। যাই হোক, তো চলো পুরো দিন তোমরা আমার সাথে থাকো। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে তো সব কিছু নিরামিষ। তো সকালবেলা ডাল ভাত খেয়ে কুন্তল চলে গেছে, আমাদের বেলায় হচ্ছে একটু আলু ভাতে দিয়ে গরম গরম ভাত হবে। তো সেরকমভাবে শেয়ার করার মতো কিছুই নেই তোমাদের সাথে। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো দিনটা কীভাবে আমার কাটছে। বলি তাই তো। আর অলি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলার সামনে খেলা করছে। অলি গুড মর্নিং জানিয়ে দাও। গুড বলো, গুড বলবে না? তাহলে ফোন অফ করে দিই। বলো good,
Good night.
Good morning.
Good morning.
এই জানলাটা এরকম, মায়েদের নিচের ঘরের এই জানলাটা না এরকম, তো দেখো এইভাবে এখানটা দিয়ে খুব ভালো রোদ লাগে। আর ও এটা খুলে দিয়ে এর ওপর দাঁড়িয়ে আর ও খেলা করবে। অরেঞ্জ খাচ্ছে এখন অলি। এখন আর আমি কোনো মানে ব্লেন্ডারে দিই না, আগে রসটা বের করতাম, এখন এমনিই ধরে দিই। যাই হোক, যা খেতে পারে তাই ভালো। আর এখানে আমি দেখো সমাপিকা সকালে তো সব স্বাদের যত ফল, গাদাখানেক ফল কেটেছিল দিয়েছিল, আমি তার মধ্যে থেকে এখন পেয়ারাগুলোকে একটু নুন দিয়ে নিয়ে এসেছি, খাবো। আর অলির জন্য অরেঞ্জ তো নাও নাও তুমি খাও, এখনও আছে এতটা, খাবে তো খাও। যে অলির পাপা এই গেমটা ওকে দিয়েছিল, তো এটা খুব জানো তো ইন্টারেস্টিং। দাঁড়াও মা, দাঁড়াও আমি দেখাই। এটা না, এই দেখো বাচ্চাদের না ল্যাপটপ কম্পিউটার টাইপের। তো দেখো দাঁড়াও, এটা বেশ কাজের আর এদের জন্য খুবই ইন্টারেস্টিং জানো। দেখো এটাকে এই সুইচটা প্রেস করে অন করলাম। এখন দাঁড়াও মা, এর থেকে তুলবে না তুমি, ওয়ান টেপো, ওয়ান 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 কোনটা? ওয়ান না, এই যে 1 2, দেখো বলো এ না, আমি বলছি বি
B C
দেখো আমার দিকে দেখাও, সবাই দেখবে তুমি করছো। বলো।
আমি
তুমি বলতে পারছো না তো, বল।
না
আচ্ছা আমি এ যেটা বলবে সেটা তুমি বলো দেখি।
না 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 না
আচ্ছা এ যেটা বলবে করো করো করো, এখানে রেখে করতে হয়,
না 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 না
নিচে রেখে করতে হয়। দেখো বলো।
I
আচ্ছা
না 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 তুমি কি বাজে তুমি বলতে তুমি কি আগুনে তো
এইচ।
না আমি
ও একাই একাই করবে, চলে যাচ্ছে ওদিকে। এদিকে ঘোরো, আমি দেখাই দিই, তুমি করবে, দেখিয়ে দিই, তুমি তো পারো না। না বলো,
না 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 না
দুষ্টু করছো তো, পাপা রাগ করবে।
না
বলো, নিচের দিকে টিপতে হয়, নিচের গুলো। বলো ওয়াই,
আমি নুনি কবি থুই থুই
বলো ইউ. এটা নিয়েই পড়ে রয়েছে এখন। এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে, আর ছাদে এসে এখন একটু জামা কাপড়গুলো তুলে নেবো, সেই সকালে দেওয়া।
আচ্ছা
হ্যাঁ দেবো, চলো। তুমি কি কালার খাবে? এটা ব্লু কালার। ঠান্ডা পড়ে গেছে তো, যেমন হচ্ছে ভিজে ভিজে,
বুঝে বুঝে
যেন মনে হচ্ছে ভিজে ভিজে। না মা না, ফেলবে না। দিদিরা সব ঘর ফাঁকা করে চলে যাচ্ছে, বলেছে টাটা টাটা।
বল টাটা টাটা। হ্যাঁ টাটা।
আর অলিও যাবে বলে বেরিয়ে।
দাদুকে দাদাকে বলে তো টাটা দাদা, আবার আসবে
আর সেই ব্যাগে করবে।
বলে দাও, আবার আসবে।
আবার হবে।
তুই তো আমাদের সঙ্গে তো যাচ্ছে তো।
বলো আমাদের বাড়ি যাবে।
টোটো এসেছে, টোটো করে যাবে।
অলি বলছে আসছি গো, অলি বলছে আসছি গো, বলো আবার আসবে, বা আবার আসবে।
কাঁদছে
আর গাড়ি স্টার্ট দাও না গো, উঠবে যে, স্টার্ট দাও, স্টার্ট দাও।
অলি, কাঁদছে, পিপির সাথে যাবে।
হ্যাঁ না, স্টার্ট দাও, স্টার্ট দাও, তাড়াতাড়ি দাও।
আমার চাদরটা আনতে
ধর ধর ধর, আমরা যাবো যাবো,
চাদর।
হ্যাঁ, আমার চাদরটা মা আনতে গেছে।
দাঁড়াও তো, স্টার্ট দাও, স্টার্ট দাও। বাচ্চা ছাড়ো না গো, আগে ছাড়ো না গো।
দুধের ক্ষীর বানাচ্ছে একটু, মানে অনেকটা দুধ একসাথে জমা হয়ে গিয়েছিলো, এই জন্য ভাবলাম অতটা দুধ কী হবে, একটু ক্ষীর বানাচ্ছি এই জন্য। তো চলো দেখো, দুধটাকে মানে ভালো করে ফুটিয়ে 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 তারপরে গিয়ে ক্ষীর বানাচ্ছি। তো চলো দেখো, দুধটা না পুরো একদম ভর্তি এখান পর্যন্ত ছিল, কমে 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 আমি কিন্তু দুধটাকে এই পর্যায়ে এনেছি। তো দুধটা তুললেই দেখতে পাবে তোমরা, দেখো ভেতরের সরগুলো কীরকম গাঢ় গাঢ় হয়ে, এই দেখো দেখতে পাচ্ছ এইভাবে বসেছে। তো এই দেখো এইভাবে সরগুলো ছেঁড়া ছেঁড়া হয়ে হচ্ছে, যত ফুটে ফুটে নেড়ে নেড়ে আমি একদম জাল দিচ্ছি। মেয়ে হয়েছে পুরো পাপার মতো, ওর পাপা এই যে গুঁড়ো দুধ খেতে ভীষণ ভালোবাসে, আর মেয়েও হয়েছে ঠিক সেরকম পাপার মতো। দেখো বসে বসে গুঁড়ো দুধ খাচ্ছে, মানে গুঁড়ো দুধ খেতে এত ভালোবাসে যে দেখো একটুখানি দিয়েছি, ওর সেটাই আঙুলে লাগিয়ে লাগিয়ে চেটে চেটে খাচ্ছে, ঠিক আছে? ওই দেখো ভালো মা, ভালো কি গো, সাড়া দাও, ভালো বলো, ভালো। দেখেছো ক্যামেরাটা চলছে, বুঝতে পেরেছো? যেন কোনো উত্তর দিচ্ছে না পাকু আমার। তো এই দেখো আমি এইমাত্র ডাল বেটেছি, আর ডালটা বেটে রান্নাঘরে যেতে না যেতে অমনি মিক্সিটাকে নিয়ে মিক্সিটা যেখানে থাকে সেখানে রেখে দিচ্ছে। পড়ে যাবে মা, ঠিক করে রাখো। দেখেছো, মানে ও জানে এখানে থাকে, আবার এই তারটা ঠিক জড় করা থাকে, তারটাকে ঠিক তুলে দিচ্ছে। দেখেছো? দেখো পাকু গেলে কাকে বলে। আর এখানে আমি ডালের বড়া করবো, আজ গোটা ডালের বড়া, সেই জন্য দেখো ডালটাকে আধ বাটা করে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই ডালটার মধ্যে দেখো এখনও গোটা গোটা ডাল রয়েছে, এই যে দেখো, তো এই যে দেখতে পাচ্ছ গোটা ডাল আধ বাটা করে বেটে নিয়েছি। এবার এটার বড়া করব। তো এই যে বাটাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর লঙ্কা একদম অল্প দিয়েছি কারণ মা খেতে পারবে না সেজন্য। এখন এটাকে আস্তে আস্তে আমি ভেজে নেব। তোমরা চাইলে যেরকম ইচ্ছে তোমাদের শেপ দিতে পারো, আমি একটু ছোট ছোট করে গোল গোল করে দিচ্ছি কারণ আমার ব্যাটারটা একটু নরম হয়ে গেছে।
বেশ মুচমুচে হয় এই পকোড়াটা, মানে আমার মায়ের হাতেই এটা বানানো, আমি মায়ের হাতেই খেয়েছি, তো খুবই ভালো লাগে খেতে। তোমরা যদি কোনোদিন মানে ট্রাই করে থাকো তো তোমরা জানিও কেমন লাগে তোমাদের, আর যদি না ট্রাই করে থাকো তো অবশ্যই একবার ট্রাই করো। আমার তো ভীষণ ভালো লাগে, তাই জন্য আজকে শাশুড়ি মাকে খাওয়াবো বলে আজকে বানাতে এসেছি। আর দেখো আমি এখানে কিছুটা আগে ভেজে নিয়েছি, দেখো একদম কুড়মুড়ে কীরকম দেখতে পাচ্ছ আওয়াজটা, দেখেছো কতটা কুড়মুড়ে হয়েছে? দারুণ কুড়মুড়ে হয় আর দারুণ টেস্ট হয়। এই দেখো কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো, তোমরা চাইলে এটাকে চ্যাপটা চ্যাপটাও করতে পারো, আমার মা চ্যাপটা চ্যাপটা করে বানায়। তো আমি কেন জানি না ডালটাতে একটু জল দিয়ে ফেলেছি ভুলে গিয়ে, আর একটু পাতলা হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। তো এই যে এরকম লাল লাল হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। আর এই যে এদিকে বসিয়েছি প্রেশার কুকারে ছোলার ডাল, আজকে রাত্রে ছোলার ডাল হবে। তো এগুলোকে আমি তুলে নেবো। আর কতটা মুচমুচে হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখেছো আওয়াজটা? ঠান্ডা হলে আরও বেশি মুচমুচে হয়ে যাবে। তো চলো এগুলো মাকে দিয়ে আসি, মাকে দিয়ে আসি, এগুলো হোক ততক্ষণ মাকে এটা দিয়ে আসছি ছুটে। তো এই যে একদম রেডি হয়ে গেছে আমার মুড়ি আর পকোড়া। তো চলো, তো এখন ছোলার ডাল বানাবো। চলে এসেছি ছোলার ডাল বানানোর জন্য। কড়ার মধ্যে একটু জিরে দিয়ে দেবো, তেল দিয়ে দেবো একটু, তেজপাতা দুটো, আর দেবো একটু শুকনো লঙ্কা। ব্যাস এটুখানি ফোড়ন আমার হচ্ছে ছোলার ডাল বানানোর। আর কিছু আবার আমি দিই না। তো নুন দিয়ে ডালটা সিদ্ধ করেছি। তোমরা চাইলে এই সময়তেও নুনটা অ্যাড করতে পারো, কিন্তু আমি নুন দিয়ে করেছি। এই যে ডাল একদম রেডি হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আর এদিকে অলির খাবার বসিয়ে দিয়েছি। তো চলো এবার অলিকে একটু টাইম দেবো।
তো এই যে স্পেশাল রাবড়ি নিয়ে চলে এসেছি, আর this is for you. তো রাবড়িটা তো দেখলেই তোমরা কেমন হয়েছে, আর টেস্টটা কেমন হয়েছে?
মৃত।
আর চামচ নিইনি, হাত দিয়ে চেটে চেটে খেতে বেশি ভালো লাগবে।
হুম।
আম্মা আম্মা
পুরো কিরকম আঠার মতো বসেছে দেখাও, কাটো কেটে দেখাও আঙুল দিয়ে কেটে। হ্যাঁ দেখেছো, পুরো মিল্ক কেকের মতো হয়ে গেছে একদম। বলো।
আমার
তোমাকে দেয়নি?
না
দিবে ওকে। ভালো, দারুণ বলে দাও, হাত দেখিয়ে দারুণ বলো, দারুণ।
নানু নানু।
এই যে আজকে অলির পাপা অলিকে খাওয়াচ্ছে, আজকে একটু রাত করে খাওয়াচ্ছি, কারণ ও সন্ধ্যার সময় একটু না ওই ঘি মাখানো রুটি খেয়েছিল, সেজন্য একটু রাত করে যে খাওয়াচ্ছি। এই ওপরে এসে আর খাওয়ার সময়টুকু ওকে একটু ফোন দেখাতে হয়, নয়তো খাওয়ানো যায় না। তো আমি বললাম ওর পাপা আজকে ওকে একটু খাইয়ে দিচ্ছে, তো আমি একটু রিল্যাক্সে আছি, খুব মজা লাগছে। সারাদিনটা তো আমার দায়িত্বে থাকে, তো রাত্রিবেলা কেউ একজন যদি খাইয়ে দেয় তো ভালো লাগে। তো খাইয়ে দিচ্ছে আজকে অলির পাপা অলিকে, তো খেয়ে নিক, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো।
তো এই যে চলো এটুখানি রাখলাম আজকের ভিডিওটা, আবার দেখা হবে। আর ঘর তো ফাঁকা হয়ে গেছে, তো একদম শান্ত নিলিবিলি টাইপের হয়ে গেছে আগের মতোই।
দেখো বল খেলছে।
তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য ওয়েট করতে থেকো। তো চলো টাটা।